সুপ্রিয় দর্শক, শাকিব বুবলি ইস্যুতে সরগরম চলচ্চিত্র পাড়া। এই দুই তারকার ব্যক্তিগত জীবন নিয়ে বেশি চর্চা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব বুবলি ইস্যুতে জড়িয়ে গেছে এ প্রজন্মের নায়িকা পূজা চেরির নামও। জানা গেছে, শাকিব খানের সঙ্গে প্রেমের সম্পর্কে নায়িকা পূজা চেরির নাম ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। এমনকি শাকিব খান পূজাকে বিয়ে করেছেন, এ ধরনের খবরও প্রচারিত হচ্ছে গণমাধ্যমে। আর সত্যি কি শাকিব খান পূজা চেরিকে বিয়ে করেছেন, এই প্রশ্ন এখন সবার মুখে মুখে। তবে এবার শাকিব খান এবং পূজা চেরিকে নিয়ে গরম খবর দিলেন জনপ্রিয় খল অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। বন্ধুরা, বিস্তারিত খবরটি জানতে পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। শাকিব খান বুবলির বিয়ে বিচ্ছেদ এই বিষয়টি এখন যেন থামছেই না, মুখে মুখে শাকিব বুবলির প্রেম বিয়ে বিচ্ছেদ। এদিকে শাকিব খান এবং বুবলির সংসার ভাঙার প্রধান কারণ হিসেবে কাটা হিসেবে বলা হচ্ছে নায়িকা পূজা চেরির নাম। কেননা গোলই সিনেমা করার পর থেকে শাকিব খানের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িয়ে গিয়েছিলেন নায়িকা পূজা চেরি। আর এরপর থেকে গোপনে পূজা চেরির সঙ্গে সবসময় যোগাযোগ রাখছেন শাকিব খান। আর জানা যায়, এরই মধ্যে শাকিব খান এবং পূজা চেরির সঙ্গে বুবলির ঝামেলাও হয়েছে বেশ কয়েকবার। আর শুধু তাই নয়, শাকিব বুবলির এই ঘটনার পর থেকে পূজা চেরিকে পুরোপুরি সাবধান করেছেন শাকিব খান, যেন তিনি বেশি কথা মিডিয়াতে না বলে। শাকিব খান এবং পূজা চেরিকে নিয়ে মুখ খুলেছেন জনপ্রিয় খল অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। শাকিব খানের বিয়ে নিয়ে সমালোচনা বেড়েই চলছে। মনোয়ার হোসেন ডিপজল জানান, বিয়ে তো আসলে দোষের কিছু না, তবে শাকিব খান যেভাবে লুকিয়ে বিয়ে করছে এবং হুট করে সেটা প্রকাশ পাচ্ছে, আর এ কারণে আলোচনা এবং সমালোচনা বেশি হচ্ছে। মুসলমান হিসেবে একজন পুরুষ চাইলে চারটি বিয়ে করতে পারে যদি তার সামর্থ্য থাকে। ডিপজল বলেন, শাকিব বিয়ে করেছে এতে কিছু যায় আসে না। শুনলাম শাকিবও নাকি তিনটি বিয়ে করেছে। তবে আমি মনে করি শাকিব যদি তিনটি বিয়ে করে তাহলে তাকে তিনজনকেই স্বীকৃতি দেয়া উচিত। লুকিয়ে রেখে ব্যাপারগুলো আরো জটিল করে তুলছে শাকিব। তবে এগুলো নিয়ে আর বিতর্ক না ছড়ানোই ভালো, কারণ ফিল্মের মানুষদের নিয়ে কথা একটু বেশি হয়। ডিপজল বলেন, আমি শাকিবকে বলবো এগুলো নিয়ে আর যেন বেশি বাড়াবাড়ি না হয়। বাড়াবাড়ি বলতে ছাড়াছাড়ি যেন না হয়। যে যেখানেই থাকে না কেন যেন সুন্দরভাবে সবকিছু টিকিয়ে রাখে। এভাবে একের পর এক গুঞ্জন সত্যি হতে থাকলে যেভাবে শাকিবের সুনাম ক্ষুণ্ণ হবে, অন্যদিকে মেয়েগুলোর ভবিষ্যৎও অনিশ্চয়তায় পড়ে যাবে। অন্যদিকে পুরো চলচ্চিত্র ইন্ডাস্ট্রির ভেতর একটি নেতিবাচক প্রভাব পড়তে পারে। ইন্ডাস্ট্রির স্বার্থে হলেও সব শিল্পীদের সতর্ক থাকার জন্য অনুরোধ করছি। তো প্রিয় দর্শক, শাকিব খানের সঙ্গে জড়িত কোন নায়িকাকে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে? অপু বিশ্বাস, শবনম ইয়াসমিন বুবলি নাকি নায়িকা পূজা চেরি? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট করে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন বন্ধুদের মাঝে। ধন্যবাদ দর্শক।